আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Ismot ara cooking world থেকে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি খুবই সাধারণ, কিন্তু খেতে খুব অসাধারণ হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন এই রেসিপিটি করার জন্য। তো আজকে আমার রেসিপিটির জন্য লাগছে এক বাটি পেঁয়াজ কুচি, এক বাটি আলু কুচি, কাঁচামরিচ চেরা আর একটি ডিম। আমি এখানে পেঁয়াজ আর আলুর কুচিটা সমপরিমাণে নিয়ে নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক।
তো আমি এখানে একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তো আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি একটি খুন্তি দিয়ে ভালোভাবে একটু এপাশ ওপাশ করে নেড়ে নেব। এপাশ ওপাশ করে নেড়ে নেওয়ার পর এখানে আমি চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। চেরা কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে নেবেন। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি একটু ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে এখন আমি মিশিয়ে নেওয়ার পর এখানে কুচু করে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো অ্যাড করার পর ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আলুগুলো ভেজে নেওয়ার পর আমার আলুগুলো এরকম নরম হয়ে এসছে। এরকম নরম হয়ে আসার পর আমি এখানে অ্যাড করব একটি ডিম। তো আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এখন আমি আবার ভালোভাবে নেড়ে নেব যাতে ডিমটা এখানে দলা পেকে না যায়। ডিমটা যদি দলা পেকে যায় তাহলে ভাজিটা দেখতে ভালো লাগবে না। এই জন্য আমি ভালোভাবে ডিমটা এখানে অনবরত নেড়ে মিশিয়ে নেব। তো এখানে ডিমটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি আর কিছুক্ষণ এখন রান্না করে নিব। আপনারা ট্রাই করবেন এখানে আলু আর পেঁয়াজটা খুব মিহি করে কুচি করার জন্য, তাহলে ভাজিটা একদম পারফেক্ট হবে। আপনারা চাইলে গ্রেটারেও মিহি করে নিতে পারেন। আমি এখানে হাতেই কুচি করে নিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই করে নেবেন। তো আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। প্রায় ভাজিটা আমার হয়ে এসেছে। কিছুক্ষণ চুলায় রেখে ভালোভাবে ভেজে নিয়ে, তো চুলায় 2 মিনিট রাখার পর আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা সার্ভ করে নেব। তো আমার ভাজিটা এখানে আমি সার্ভ করে নিয়েছি। আপনারা একবার হলেও অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই ভাজিটা খেতে কিন্তু একদম স্বাদটা আমরা যে টাকি মাছ ভর্তা খেয়ে থাকি ঠিক সেরকমই হয়ে থাকে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।